আপনার ছোট্ট স্মার্টফোন বা কম্পিউটারের সিপিইউর ভিতরে থাকা বাষট্টিটি মাইক্রোচিপে প্রায় নব্বই বিলিয়ন ট্রানজিস্টর থাকে। এই মাইক্রোচিপগুলোই আধুনিক প্রযুক্তির মূল ভিত্তি। কিন্তু এত ছোট্ট জায়গায় এত বিলিয়ন বিলিয়ন ট্রানজিস্টর তৈরি হয় কিভাবে? কিভাবেই বা ন্যানোমিটার আকারের ক্ষুদ্র ট্রানজিস্টরগুলো অতি ক্ষুদ্র সূক্ষ্ম জালের মতো সাজিয়ে তোলা হয়? কিভাবে কয়েক মাসের জটিল প্রক্রিয়ার মাধ্যমে একটি মাইক্রোচিপ তৈরি করা হয় এবং ম্যানুফ্যাকচারিং প্রত্যেকটি প্রক্রিয়ার সংক্ষেপে আলোচনা করার চেষ্টা করব। আশা করি সঙ্গে থাকবেন।
মাইক্রোচিপ তৈরির যাত্রা শুরু হয় সিলিকন ওয়েফার দিয়ে। কোয়ার্টজাইট পাথর থেকে বিশুদ্ধ সিলিকন তৈরি করা হয়। বিশুদ্ধ সিলিকনকে গলিয়ে এক ধরনের বড় সিলিকন দণ্ড তৈরি করা হয়। এরপর সেই দণ্ড থেকে পাতলা পাতলা সিলিকনের ওয়েফার কাটা হয়। মাইক্রোচিপ তৈরির প্রক্রিয়াকে আপনি আশি তলা কেক তৈরির প্রক্রিয়ার সাথে তুলনা করতে পারেন, কারণ মাইক্রোচিপ তৈরি করতে হয় একটার উপর আরেকটি স্তর বসিয়ে।
প্রতিটি স্তর তৈরি করতে লাগে বারো থেকে পনেরোটি ধাপ। পুরো চিপ তৈরি করতে লাগে নয়শো চল্লিশটি ধাপ। পুরো প্রক্রিয়া সম্পূর্ণ হতে সময় লাগে প্রায় তিন মাস। প্রথমে ওয়েফারের উপর সিলিকন ডাইঅক্সাইডের একটি পাতলা স্তর বসানো হয়। এরপর এর উপরে লাগানো হয় আলো সংবহনশীল একটি পদার্থ, যাকে বলা হয় ফটোরেজিস্ট। এরপর শুরু হয় মাইক্রোচিপ তৈরির সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ, Photolithography. মাইক্রোচিপের ন্যানোমিটার স্কেলে ক্ষুদ্র নকশা তৈরি করতে ব্যবহার করা হয় Photolithography পদ্ধতি। ফটোলিথোগ্রাফির মূল উপাদানই হচ্ছে ফটোমাস্ক, কারণ ফটোমাস্কের মধ্যেই মাইক্রোচিপের সার্কিটের ডায়াগ্রাম বা ডিজাইন নকশা করা থাকে। এরপর ডিজাইন করা ফটোমাস্কের মধ্যে আল্ট্রাভায়োলেট আলো ওয়েফারের মধ্যে ফেলা হয়। এই আল্ট্রাভায়োলেট আলো বিভিন্ন লেন্সের মধ্যে প্রতিফলিত হয়ে ওয়েফারের মধ্যে আপতিত হয়, যার কারণে ফটোমাস্কের নকশা করা সার্কিটের ডিজাইন ওয়েফারে আপতিত হয়। একটি চিপ তৈরিতে প্রায় আশিটি ভিন্ন ফটোমাস্ক লাগে এবং একটি ফটোমাস্কের দাম প্রায় তিন লক্ষ ডলার হয়ে থাকে। এরপর শুরু হয় ইচিং প্রক্রিয়া। ইচিং মেশিন ব্যবহার করে এই প্রক্রিয়ায় সিলিকনের উপর ক্ষুদ্র গর্ত বা খোদাই করা হয়। এরপর আল্ট্রাভায়োলেট আলোর ফলে তৈরি হওয়া ফটোরেজিস্ট এক ধরনের ডেভেলপার নামের দ্রবণ দিয়ে ধুয়ে ফেলা হয়। এরপর ইচিং প্রক্রিয়ায় তৈরি হওয়া গর্তগুলোতে তামা বা অন্যান্য ধাতব পদার্থ বসিয়ে দেওয়া হয় এবং একটি সিএমপি মেশিন দিয়ে পুরো ওয়েফারটিকে সমান করে ফেলা হয়। এই ক্ষুদ্র নকশার উপর তামার প্রলেপ সমান করে বসিয়ে দেওয়া হয়, যা ট্রানজিস্টর সংযোগ স্থাপনের পূর্ববর্তী ধাপ। এরপর ট্রানজিস্টর তৈরি করতে প্রথমে সিলিকনের উপর আয়ন ইমপ্লান্টার নামক একটি মেশিন ব্যবহার করা হয়, যা খুব দ্রুত গতিতে বোরন বা ফসফরাসের ক্ষুদ্র আণবিক কণা সিলিকনের ভিতরে ছুড়ে দেয় এবং এই আয়নগুলো সিলিকনের বৈদ্যুতিক বৈশিষ্ট্য বদলে দিয়ে ট্রানজিস্টরে রূপান্তর হয়,
যেই ট্রানজিস্টর বৈদ্যুতিক ভোল্টেজের পরিবর্তনে অন বা অফ সুইচ হিসেবে কাজ করতে সাহায্য করে।
তবে আয়ন ইমপ্লান্টারের প্রক্রিয়ায় সিলিকনের গঠনে কিছুটা ক্ষতিগ্রস্ত হয়, তাই পরবর্তীতে অ্যানিলার মেশিন ব্যবহার করে এটি গরম করে মেরামত করা হয়। সেম প্রক্রিয়ায় প্রতিটি লেয়ারে কাজ সম্পূর্ণ করা হয় এবং নয়শো চল্লিশটি ধাপ পূরণ করা হয় এবং এটি তিন মাস ব্যাপী চলতে থাকে। সবশেষে প্রতিটি ধাপের পরে ওয়েফারকে আলট্রা পিওর পানি দ্বারা পরিষ্কার করা হয়।
এরপর মেট্রোলজি টুল দিয়ে ওয়েফারের প্রতিটি স্তর ইলেকট্রন মাইক্রোস্কোপে পর্যবেক্ষণ করা হয় এবং যা ক্ষুদ্রতম স্কেলেও ত্রুটি নির্ণয়ে সহায়তা করে। যদি কোনো অংশ ত্রুটি দেখা দেয় বা অকেজো হয়, সেই চিপকে বিনিং পদ্ধতিতে আলাদা আলাদা ক্যাটাগরিতে ভাগ করা হয়, যেমন I three, I five এবং I seven, I nine. যেসব চিপের বেশি কোর কাজ করে সেগুলোকে I nine নামে বিক্রি করা হয়, তাই বাজারে আই নাইনের মূল্য বেশি হয়ে থাকে। আর যেগুলো কম কোর কাজ করে সেগুলো I seven, I five এবং I three নামে বিক্রি হয় এবং সেগুলো মূল্য একটু কম থাকে। সকল পরীক্ষা নিরীক্ষা শেষে ওয়েফার থেকে লেজার দিয়ে চিপগুলোকে কেটে ফেলা হয় এবং সার্কিট বোর্ডে বসানো হয়। চিপের গায়ে হিট স্প্রেডার লাগানো হয় যাতে এটি অতিরিক্ত গরম না হয়। এরপর চিপগুলোকে শেষবারের মতো পরীক্ষা করে বাজারে পাঠানো হয়। এরই মধ্যে দিয়ে শেষ হয় একটি পূর্ণাঙ্গ চিপ তৈরির প্রক্রিয়া।